জামাত শিবিরের বিরুদ্ধে এই রমজান মাসেই জাতীয়তাবাদী ছাত্রদল একটা প্রজেক্ট হাতে নিয়েছিল, জামাত শিবিরকে ডিমিন করা, তাদেরকে চাপে রাখা, জামাত শিবিরের কাছে যারা আসছে তারা যাতে জামাত শিবিরের কাছে না এসে বিএনপি ছাত্রদলের কাছে থাকে, সেজন্য ছাত্রদল একটা বড় প্রজেক্ট নিয়েছিল। কিন্তু মজার বিষয় হচ্ছে প্রজেক্টটা ব্যর্থ, ধরা খেয়েছে। কি করতে গিয়ে কি হয়ে গেল দর্শক, যেখানে প্রশংসা করার কথা সেখানে ঘটনা উল্টে গেল, ছাত্রদল আরও সমালোচিত হচ্ছে। দর্শক, বিএনপি ছাত্রদল কিন্তু অভিযোগ করছে যে জামাত শিবির ধর্ম নিয়ে রাজনীতি করছে, তারা এগুলো সমর্থন করে না। ঠিক আছে, তাহলে ছাত্রদল কেন কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার আয়োজন করবে? তাহলে ছাত্রদল কেন গীতা তেলাওয়াত প্রতিযোগিতার আয়োজন করলো না? ত্রিপিটক তেলাওয়াত, বাইবেল তেলাওয়াত প্রতিযোগিতার আয়োজন কেন করলো না? শুধু কোরআন তেলাওয়াত কেন? এসব ধর্মীয় প্রোগ্রাম করা, এটা কি ধর্ম নিয়ে রাজনীতি নয়? রমজান মাসে টুপি নিয়ে হাজির হওয়া, ভোটের আগে টুপি পরে হাজির হওয়া, নিজেকে ধর্মভীরু প্রমাণ করা, অন্য সময় এগুলো না করা, এটাই তো ধর্ম নিয়ে রাজনীতি। এখন বিএনপি তারা বলে যে ধর্ম নিয়ে রাজনীতি তারা পছন্দ করে না, তাহলে একটা রাজনৈতিক সংগঠন কেন কোরআন তেলাওয়াতের আয়োজন করবে? এটা কি তাদের কাজ? তারা কি কোরআন শিখায়? এটা কি ছাত্র সংগঠনের কাজের মধ্যে পড়ে? বা তাদের যে প্রগতিশীল আদর্শ চেতনা, দেখেন তারা ক্যাম্পাসে ধর্মভিত্তিক রাজনীতির বিরোধিতা করে, তাহলে তারা কোরআন তেলাওয়াতের আয়োজন কেন করবে? এটার থিওরিটা হচ্ছে স্পষ্ট যে একটা সময় ছিল, এখন আর নেই এটা, বিএনপির নারাই তাকবীর স্লোগান শুনে সালাউদ্দিন কাদেরদের জামাত শিবিরের সমর্থকদের একটা বড় অংশ বিএনপি করতো, বা আজকে যারা জামাত শিবিরকে ভোট দেওয়ার মনস্তাব করেছে তারা একসময় বিএনপি করতো, কিন্তু সেই বিএনপি এখন শাহবাগী হয়ে গেছে। তারা এই এই নারাই তাকবীর স্লোগান কিছুতেই ধারণ করে না, বরং বিএনপির কোনো কোনো নেতা নারাই তাকবীর স্লোগান দিলে বিএনপির হাইকমান্ড বলে দেয় যে এটা তার ব্যক্তিগত স্লোগান, বিএনপির স্লোগান নারাই তাকবীর না। বিএনপির রাজনীতি এখন এই পর্যায়ে এসেছে। সেই বিএনপির লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল রমজান মাসে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার আয়োজন করেছে। তার একটা সর্বশেষ সেশন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। ছাত্রদলের বর্তমান সভাপতি সেক্রেটারি উপস্থিত ছিলেন এবং ছাত্রদলের বেশ কয়েকজন সাবেক সভাপতি সেক্রেটারি উপস্থিত ছিলেন। সেখানে আল্লামা মামুনুল হককে প্রধান অতিথি করা হয়েছে। এখন দেখেন, এই মামুনুল হকের বিরুদ্ধে ছাত্রদলের নারী নেত্রীরা নানান লেখালেখি করত। মামুনুল হককে নিয়ে বিএনপি ছাত্রদল একসময় ট্রল করত। সে মামুনুল হককে কেন ছাত্রদল তাদের অনুষ্ঠানের প্রধান অতিথি করল? আর Mamunul Haque সাহেব ওরকম হাফেজও নন, হাফেজ হতে পারেন কিন্তু ভালো কারি, সুন্দর তেলাওয়াত করেন এটাও নন, হাফেজ হতে পারেন, I am not sure, বা বিশ্বজয়ী হাফেজ তো নন, তাকেই কেন কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার প্রধান অতিথি বানাতে হলেন? তাও এমন একজনকে দেখেন যেই বিএনপি বলে, কোরিলেশনটা খেয়াল করেন, যে বিএনপি বলে ধর্মভিত্তিক রাজনীতি তারা সমর্থন করে না, ধর্ম নিয়ে রাজনীতি করা ঠিক না। এখন ধর্ম নিয়ে রাজনীতি বা ধর্মভিত্তিক রাজনীতি তো Mamunul Haque করেন, এতে তো কোনো সন্দেহ নাই, তাই না? সেই ধর্ম নিয়ে রাজনীতি করা একজনকে কেন প্রধান অতিথি বানাতে হবে? নন পলিটিক্যাল কোনো আলেম, মানে বিএনপির ভাষায় ধর্ম একটা পবিত্র জিনিস, ধর্মের সাথে রাজনীতির সম্পর্ক নেই, যারা ধর্ম পালন করবে আলেম ওলামা তারা রাজনীতি করবে না, তারা করলে সর্বোচ্চ ওলামা দল করতে পারে, এর বেশি করতে, এটাই তো বিএনপির ফিলোসফি। কিন্তু ধর্ম নিয়ে রাজনীতি করে, তাও আবার খেলাফত কায়েম করতে চায়, নাম হচ্ছে খেলাফত মজলিস, যে খেলাফতের নামও বিএনপি শুনতে পারে না, তাকে কেন প্রধান অতিথি করতে হয়েছে? এটা হচ্ছে এক ধরনের ধর্ম ব্যবসা, এটা হচ্ছে একটা জামাত শিবির বিরোধী প্রজেক্ট। কিভাবে? যে ইসলামপন্থীরা, ধর্মবিরুরা সবাই এখন জামাত শিবির। এখন না ধর্ম চর্চা সেই বিএনপি জিয়াউর রহমানের একটা ভাইব তৈরি করতে চায়, ধর্মচর্চা বিএনপি ছাত্রদলও করে, এই যে দেখেন আমরা টুপি মাথায় দিয়ে ইফতার পার্টি করি, কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার আয়োজন করি, এটা দেখানোর জন্য এই অনুষ্ঠান। জামাত শিবিরের সমর্থন বিএনপি ছাত্রদলের ঘরে নিয়ে আসার জন্য এই অনুষ্ঠান। মামুনুল হককে প্রধান অতিথি করার উদ্দেশ্য হচ্ছে এটা, যে Mamunul Haque প্রধান অতিথি বা আরো আরো সামনে অনেক কিছু করবে, যাদের সাথে ওই যে ইসলামপন্থীদের ভোটের বাক্স হবে একটা, এই থিওরিতে যারা যুক্ত, এই কাজে যারা করছেন, তাদের একটা অংশকে বিএনপি নানানভাবে সম্মানিত করে জামাত শিবির থেকে দূরে রাখার চেষ্টা করবেন। এটাই হচ্ছে বিএনপির উদ্দেশ্য। এই জন্য চরমোনাই পীর সাহেবের সাথে যে লিখিত দশ দফা চুক্তি করে এসেছে, সে চুক্তির উদ্দেশ্য এটা, কিন্তু ফল উল্টা। Mamunul Haque ছাত্রদলের প্রোগ্রামে এসে জামাত নেতাদের যে ফাঁসি দিয়েছে, ফাঁসি তো জামাত নেতা ছাড়া অন্য কোনো নেতাকে দেয়নি, আলেম ওলামাদের যে ফাঁসি দিয়েছে হাসিনা, তার প্রতিবাদ করে গেছেন। অথচ বর্তমানে বিএনপি ছাত্রদল যুদ্ধাপরাধীদের যে বিচার হাসিনার, এটাকে সঠিক মনে করে এবং এটা চালিয়ে যাওয়ার ঘোষণাও তারা দিয়েছে কেউ কেউ। আর Mamunul Haque এসে আলেম ওলামাদের হাসিনা ফাঁসি দিয়েছে কথা বলেছে। ফাঁসি কিন্তু জামাত বাদে অন্য কোনো আলেম ওলামাদের দেয়নি। এর মানে যে উদ্দেশ্যে মামুনুল হককে এনেছিল সে উদ্দেশ্য সফল হয়নি এবং হবেও না। যেমন চরমোনাই পীর সাহেবের সাথে যে উদ্দেশ্যে লিখিত চুক্তি করেছিল যাতে জামাত শিবির থেকে দূরে থাকে, কোনো লাভ হয়েছে? বরং জামাত শিবিরের সাথে আরো সম্পর্ক বাড়ছে, ভোটের বাক্স একটা করার জন্য চেষ্টা আরো বাড়ছে।
এবং সম্ভাবনাও আরও বেড়েছে, অগ্রগতিও আরও হয়েছে। এই Mamunul Haque সাহেবরা কি চান? বিএনপি যা চায়, সংস্কার ছাড়া নির্বাচনটা চান? চান না। আসলে এভাবে Mamunul Haque সাহেবদের ডেকে সম্মানিত করে তাদেরকে মন্ত্রী বানানোর প্রস্তাব প্রস্তাব দিয়ে জামাত শিবির থেকে দূরে রাখার চেষ্টা করছে। এজন্য এই ছাত্রদলের যে অ্যাক্টিভিজম, ধর্মভিত্তিক রাজনীতির যে বিরোধিতা, তাদের যে বর্তমান ফিলোসফি, ক্যাম্পাসগুলোতে পরিবেশ পরিষদের নামে ধর্মভিত্তিক সংগঠন চলবে না, যারা কোরআনে নামাজের দাওয়াত দেয় ক্যাম্পাসে, কোরআন শেখায়, সেই দিকগুলো বিবেচনায় নিলে ক্যাম্পাসে কোরআন তেলাওয়াতের মতো প্রতিযোগিতার আয়োজন করা এটা ছাত্রদলের সাথে সঙ্গতিপূর্ণ নয়। শুধু জামাত শিবির বিরোধিতার অংশ হিসেবেই করেছে যে না, ধর্ম ছাত্রদলও পালন করে, শুধু শিবির না ভাই, এটা বোঝানোর জন্যই এই প্রজেক্ট। কিন্তু এটা আলোচনায় আসেনি অথবা এটা তেমন হিট হয়নি, বরং ছাত্রদল কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা করে, তাতে লোক হয় না, সেটা ভাইরাল হয় না, মিডিয়া কাভারেজ পায় না। কিন্তু ছাত্রদলের সেই কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতায় রাজশাহী বিশ্ববিদ্যালয় এক ফাঁকে যে শিবিরের কেন্দ্রীয় সভাপতি তিন মিনিট বক্তব্য দেন, সেটা নিয়ে দেশে তোলপাড় তৈরি হয়। এর মানে ছাত্রদলের প্রোগ্রামে ওই Mamunul Haque কি বলেছেন কিংবা শিবির সভাপতি কি বলেছেন এটাই আলোচনায় আসে, আর ছাত্রদল যে এটা করছে এটা তেমন কোনো আলোচনায় নেই। বুঝতে পারছেন, তাদের এই প্রজেক্ট ব্যর্থ। Mamunul Haque অনেক বক্তব্য দিয়েছেন, বিএনপি আওয়ামী লীগকে এক করে দেখা ঠিক নয়, আমি এর সাথে একমত নই। বিএনপি আওয়ামী লীগ আগে এক ছিল না কিছুতেই, কিন্তু মৌলিক কয়েকটা জায়গায় বিএনপি আওয়ামী লীগ এখন এক। যেমন চাঁদাবাজির জায়গায় তারা সমানে সমান, কিছু কিছু জায়গায় আওয়ামী লীগের চাইতে বিএনপি খারাপ হয়ে গিয়েছে। এটা হয়তোবা চক্ষু লজ্জায় Mamunul Haque বলেছেন, কিন্তু বিএনপি আওয়ামী লীগের অনেক জায়গায় এক এবং বিএনপি ছাড়িয়ে গেছে। তো দর্শক, খালেদা জিয়ার প্রশংসা করেছেন, খালেদা জিয়ার প্রশংসা ইসলামপন্থীরা করবে। মনে রাখবেন যে খালেদা জিয়া, জিয়াউর রহমান আর বর্তমানে বিএনপির শাহবাগী রাজনীতি এক নয়, কোনো মিল নেই। সালাউদ্দিন কাদের চৌধুরীদের নারাই তাকবীরের রাজনীতি, খালেদা জিয়ার এবং জিয়াউর রহমানের রাজনীতি আর বর্তমান বিএনপি রাজনীতি এক নয়। বর্তমান বিএনপি রাজনীতি ভারতীয় রয়ের জালে আবদ্ধ রাজনীতি। শেখ হাসিনা আলেম ওলামাদের উপর ব্যাপক নিপীড়ন চালিয়েছেন বলে অভিযোগ করেছে Mamunul Haque. এটা তো আবার খেলাফত মজলিস, তাহলে এই খেলাফত চান বিএনপিরা? আপনার খেলাফত মজলিসের সাথে এত সম্পর্ক কেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ছাত্রদলের এক অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি কথা বলেন। হেফাজতের এই নেতা বলেন, শেখ হাসিনার সবচেয়ে বড় নির্মম অত্যাচার হলো বাংলাদেশের আলেম সমাজকে জাতির কাছে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা। যতজন আলেমকে তারা ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন, কতজন ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন কাদেরকে? জামাত নেতাদের, অন্য কাউকে না। যতজন আলেমকে নির্মম অত্যাচার করেছেন, তাদের প্রত্যেক আলেমের সঙ্গে এমন নির্দয় আচরণ করেছেন এবং তাদের চরিত্র হননের এমন জঘন্য জঘন্য আচরণ করেছেন, ফেরাউন, কারুন, নমরুদ যে আচরণ করেছিল শেখ হাসিনা সে আচরণ করছেন। আমি প্রমাণ দিয়ে দেখিয়ে দিতে পারবো, একজন নমরুদ, একজন ফেরাউন, একজন কারুন, আরেকজন মুনাফেক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই, এই চারটাকে এক পাত্রে গুলালে একটা শেখ হাসিনা তৈরি হয়। কত বড় ভয়ানক ছিল শেখ হাসিনা। আর সেই শেখ হাসিনার চরিত্র ধারণ করছে এখন বিএনপি। বিএনপি আওয়ামী লীগের রাজনীতির ঐতিহাসিক ধারা বর্ণনা করে বলেন, অনেকে বিএনপি আওয়ামী লীগকে এক পালায় পরিমাপ করে। আমি মনে করি এটা অবিচার, এটা ইতিহাস বিবেচনা অবিচার, কিন্তু বর্তমান বাস্তবতায় অবিচার নয়। বিএনপি বর্তমানে এক হয়ে যাচ্ছে, কিন্তু ঐতিহাসিকভাবে কখনো এক ছিল না। বিএনপি আওয়ামী লীগ কেউই ইসলামী রাজনীতি করে না, বরং তাদের ভিন্ন রাজনৈতিক দর্শন রয়েছে। তবে এই দুটির মধ্যে অনেক ব্যবধান আছে, ব্যবধান ছিল কিন্তু এখন নেই। কারণ এখনকার বিএনপি মির্জা ফখরুল কি বলেছে যে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, ধর্মভিত্তিক রাজনীতি তারা সমর্থন করে না, অথচ ধর্মভিত্তিক রাজনীতির সাথেই জিয়াউর রহমান খালেদা জিয়ার জোট ছিল এবং ক্যাম্পাসগুলোতে ধর্মভিত্তিক ছাত্র সংগঠন ওই পরিবেশ পরিষদের ধোয়া তুলে ছাত্রদল চায় না। তাহলে আপনি কিভাবে বিএনপি আওয়ামী লীগের মধ্যে পার্থক্য করেন? ছিল ব্যবধান, কিন্তু এখন ব্যবধান নেই। ঠিক যেমনিভাবে আবু জাহেল আবু তালেব কিন্তু মুসলিম, এটা বিএনপিকে একটু পাম দিয়েছেন Mamunul Haque সাহেব। ছাত্রদল অনুষ্ঠান পারস্পরিক সহযোগিতার মাধ্যমে কাজ করার বার্তা দিয়েছেন Mamunul Haque. বলেন, রাজনৈতিকভাবে আপনারা একটা আদর্শের রাজনীতি করেন, আমরা আরেকটা আদর্শের রাজনীতি করি। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে একটা কথা আমাদের মনে রাখতে হবে, সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী শক্তি পরস্পর সহযোগিতার মাধ্যমেই বাংলাদেশ স্বাধীনতাকে রক্ষা করতে হবে। ঠিক আছে, এই নসিহত করে এসেছেন, কিন্তু এটা তো বোঝে না তারা। এখন বিএনপি এখন ফ্যাসিস্ট হয়ে উঠছে, ভারতপন্থী হয়ে উঠছে। এটা দিন শেষে জামাত শিবিরকে তাদের সাথে প্রতিযোগিতার অংশ হিসাবে এ ধরনের প্রোগ্রাম করলো, Mamunul হককে বিএনপির প্রোগ্রামে এনেছে, তো ভারত ক্ষুব্ধ হবে। এতে বিএনপি ইন্টারনালি আরো সমালোচনার মুখে পড়বে যে এরকম প্রচণ্ড ভারত বিরোধী একজনকে কেন প্রধান অতিথি বানালা, অন্য কাউকে দেখলাম না, অন্য কোনো আলেম ওলামা ছিল না। এসব কথাবার্তা বিএনপির বৈঠকে উঠে আসবে। শহীদুদ্দিন চৌধুরী এনি ছিলেন, সুলতান সালাউদ্দিন টুকু ছিলেন, আরো অনেকে ছিলেন প্রোগ্রামে। যাই হোক দর্শক, এই প্রোগ্রাম দেখেন ওই হিট হয়নি, আলোচনায় আসেনি। ওই Mamunul Haque গিয়েছেন এই জন্য একটু আলোচনায় এসেছে, নইলে এটা গুরুত্বপূর্ণ কোনো খবরই ছিল না।